নমস্কার। খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস বলছি। বাংলাদেশে কি দ্বিতীয় বিপ্লব আসছে? প্রশ্নটি বেশ কিছুদিন ধরে কিন্তু উঠে আসছে। ফ্রান্সে নির্বাসিত ব্লগার পিনাকি ভট্টাচার্য তিনিও একথা বলছেন। পিনাকি বাংলাদেশে গত বছর যে বিপ্লব বা অভ্যুত্থান হয়েছে তার অন্যতম দীক্ষাগুরু। আর দুজন হলেন ইলিয়াস হোসেন ও কনক সরোয়ার। এতকাল তারা পুরোপুরি ইউনূসের প্রসঙ্গে ইউনূসের পক্ষে ছিলেন। এখন ইউনূস এবং বর্তমান জমানার তীব্র সমালোচক তারা। বাংলাদেশের সাধারণ মানুষও চাইছে ইউনূস সরকারের অবসান। তাদের চাওয়া ফুটে উঠছে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে। সাধারণ মানুষ স্পষ্টত চাইছে আওয়ামী লীগ ও শেখ হাসিনা ফিরে আসুন। যদিও পিনাকিরা আবার আওয়ামী লীগ বা হাসিনাকে ফেরত চান না। তারা কি চাইছেন আসলে? জামাতি জমানা, নাকি আবার কোনো আকাশ কুসুম বা ইউটোপিয়ান থিওরি দিয়ে মানুষকে আবার বিভ্রান্ত করা এবং বিভ্রান্ত করে গত বছর যা হয়েছে তেমন একটি জায়গায় আবার পৌঁছে যাওয়া, এই বিষয়টি নিয়ে এখনকার আলোচনা। ফ্রান্স প্রবাসী পিনাকি 2024 সালের তথাকথিত বিপ্লবের অন্যতম দীক্ষাগুরু হলেও এখন ইউনূস সরকারের কঠোর সমালোচক। তার 30 লক্ষাধিক ফলোয়ার রয়েছে এবং তিনি ইলিয়াস হোসেন ও কনক সরোয়ার এই সব একসাথে মিলে গত বছরের অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। শেখ হাসিনার জমানার তীব্র সমালোচক তথা জুলাই বিপ্লবের, মানে জুলাই ষড়যন্ত্র বলুন আর বিপ্লব বলুন, যেটাই বলুন, পরবর্তী পর্যায়ে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন মুছে ফেলার কার্যক্রম, ধানমন্ডির 32 নম্বর গুঁড়িয়ে দেওয়ার মূল পরিকল্পনাকারী হচ্ছেন এই পিনাকি। এবং তিনি এখন ইউনূসের এতটা তীব্র সমালোচক যে সোশ্যাল মিডিয়াতে পর্যন্ত ইউনূস সরকার তাকে নিষিদ্ধ করেছে। কিন্তু কেন এমন হলো? কারণ বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একাধিক চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। একটা পিনাকির তো একটা ব্যক্তিগত কারণই আছে, তাকে একবারে ফুলমালা দিয়ে ঢাকঢোল পিটিয়ে দেশে ফিরিয়ে নিয়ে এসে প্রধান উপদেষ্টা না হোক একটি উপদেষ্টা পদে বসালে তার মান সম্মান অনেকটা থাকতো, রাগ থাকতো না, কিন্তু সেটা হয়নি। আর বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একাধিক চ্যালেঞ্জের মুখোমুখি এসে দাঁড়িয়েছে। সেনাবাহিনীর সাথে নির্বাচনের তারিখ নিয়ে মতবিরোধ, বিএনপির চাপ, স্বার্থ সিদ্ধির জন্য আমেরিকার চাপ, ইউনূসের শূন্য কূটনৈতিক জ্ঞান থাকার ফলে যে একটা ভয়াবহ অবস্থা করে ফেলেছেন দেশের, সেটা ভারতের সাথে খারাপ সম্পর্ক এবং বিপ্লবের অগ্রদূত যে ছাত্ররা, তাদের নোংরা চেহারা বেরিয়ে পড়েছে। এর সঙ্গে ভয়াবহ আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং এক কথায় তথাকথিত বিপ্লবের সরকারের জনপ্রিয়তা বলে কিছুই আর অবশিষ্ট না থাকাটা হচ্ছে দ্বিতীয় বিপ্লব বলে চেঁচাবার বলার কারণ, যেটা বলছে ইউনূস এবং তার দল, পিনাকি এবং দলবল, তার কারণ হচ্ছে এইগুলোই। আর এই সব কিছুর ওপর চলছে সেই ভাগের মা গঙ্গা পায় না কাহিনী। কীরকম? সরকারের সঙ্গে থাকা রাজনৈতিক দলগুলো নিজের নিজের স্বার্থ সিদ্ধির দুরন্ত অপচেষ্টা শুরু করে দিয়েছে, মানে কে কতটা ভাগ বসাতে পারে। এই প্রেক্ষাপটে যুক্ত হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের প্রভাব। 2025 সালের মে মাসে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলেও এটি উল্টো প্রভাব ফেলেছে। দলটির ঐতিহ্যগতভাবে 40% ভোটার সমর্থন রয়েছে এবং বর্তমানে সরকারের ভয়ঙ্কর ব্যর্থতা মানুষকে আওয়ামী লীগের প্রতি আরও সহানুভূতিশীল করে তুলেছে। ঢাকা সহ সারা দেশে আওয়ামী লীগের ক্রমশ ব্যাপক হওয়া মিছিল, সমাবেশ এই ছবি ফুটিয়ে তুলছে। আরও লক্ষণীয়, নিরাপত্তা বাহিনী যথা পুলিশ, সেনাবাহিনী ইত্যাদি, তারাও দমন পীড়ন নীতি প্রয়োগ করে আওয়ামী লীগকে আর থামাতে চাইছেন না। বাংলাদেশের সামাজিক মাধ্যমে ক্রমেই এমন প্রবণতা দেখা যাচ্ছে যেখানে মানুষ আওয়ামী লীগ ও শেখ হাসিনার প্রত্যাবর্তন কামনা করছে। অর্থনৈতিক অস্থিরতা এবং আইন শৃঙ্খলার অবনতি, এক কথায় যত রকম প্যারামিটার আছে সব প্যারামিটারে বাংলাদেশের অবনতি, নানান কারণে এই মনোভাব তৈরি হয়েছে মানুষের। এই পরিস্থিতিতে তারা তো চাইবেই বিপ্লব হোক, এবং এই বিপ্লবটা কিন্তু এখন আবার যে করবে সেটা হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, তারা, তাদের সঙ্গে যারা আছে তারা। এই পরিস্থিতিতে এবং সেই সংখ্যাটা কিন্তু খুব একটা কম নয়, কিন্তু পিনাকি ও তার সহযোগীরা তারা এখন একটা জটিল অবস্থানে এসে পড়েছেন। তারা আওয়ামী লীগকে চাইছেন না, ইউনূস সরকারকে চাইছেন না, বিএনপিকে চাইছেন না, কিন্তু ইসলামী শক্তি যথা জামাতের সমর্থনে না দাঁড়ালেও নীরবতা, কিন্তু তাদের প্রতি নীরবতা কিছুটা সমর্থনের ইঙ্গিত দেয়। তাদের দ্বিতীয় বিপ্লবের ডাক আসলে একটি সম্পূর্ণ নতুন রাজনৈতিক ব্যবস্থার আকাঙ্ক্ষা, কিন্তু সে আকাঙ্ক্ষাটির চরিত্র কেমন, তাকে দেখতে কেমন হবে সেটা স্পষ্ট নয়। সেটাও আরেকটি আকাশ কুসুম হওয়ার সম্ভাবনাই বেশি।
জাতি মাত্র এক বছর আগে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার দীর্ঘ 15 বছরের শাসনের অবসান দেখেছে। এখন শুরু হয়েছে ইউনূস সরকার বিরোধী আন্দোলন, রাজনৈতিক অস্থিরতা এবং নতুন করে পুনর্বিন্যাস ও প্রতিকার চাওয়ার হিড়িক। প্রথম বিপ্লবে তাদের ভূমিকা, এই পিনাকিদের ভূমিকা, সেটা তো বলার কোনো অপেক্ষা রাখে না। এবং তারা জনতা, ছাত্র জনতার ক্ষোভের নেতৃত্ব দিয়ে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেই তারা কিন্তু নিজেদের দায়িত্ব শেষ করেননি। তারপরেও বাংলাদেশে গত এক বছর ধরে যে সমস্ত, কি বলবো, ভয়ঙ্কর কাণ্ড ঘটেছে, দেশটা আরও যে চলে গেছে ভয়ঙ্কর একটা দিকে, এই সবগুলোর পেছনে তাদেরও কিন্তু, এই পিনাকিদেরও কিন্তু যথেষ্ট ভূমিকা আছে। 2025-এর মাঝামাঝি এসে তারা অবশ্য অন্যরকমভাবে চলে গেছে। তারা ইউনূস সরকারের ব্যর্থতাকে আক্রমণ করতে শুরু করেছে। কিন্তু এই আক্রমণের পেছনে কতটা তাদের সত্যিকারের মনের ইচ্ছা, সেটাও আবার দেখার মতো। কিছু সময় আওয়ামী লীগ ও বিএনপির বিকল্প হিসেবে তারা রাজনৈতিক শক্তি গড়ার কথা বলছেন বটে, কিন্তু সেই শক্তি গড়ার আড়ালে তারা নিজেদের যে ব্যর্থতা, এই সরকারের ব্যর্থতা চেপে দেওয়ার চেষ্টা করা এবং নিজেদের বিপ্লবী চরিত্রটা ফুটিয়ে তোলার চেষ্টার জন্যেই তারা ব্যস্ত কিনা, সেটাও ভাবার কথা। তো এই যে রাজনৈতিক আজকে ইউনূস সরকারের সংকটের কারণটা কি? ইউনূস সরকারের সংকটের এখন ভীষণ রকমের সংকটে যে পড়েছে, তার মধ্যে তাদের ওই বলে না যে যত না ক্ষমতা, যত না খেতে পারবে, তার থেকে বেশি খাওয়ার হাতড়ে নিলে যা হয়, তারা কিছুই খেতে পারে না, চোখের খিদেও মেটে না, পেটের খিদেও মেটে না, সেই অবস্থা হয়েছে। স্বল্প সময়ের মধ্যে গণতান্ত্রিক সংস্কার, নির্বাচন নিয়ে অনিশ্চয়তা, সেনাবাহিনীর সঙ্গে আস্থাহীনতা আর বিএনপি ও জাতীয় নাগরিক পার্টির চাপে ইউনূস সরকার এখন রাজনৈতিক সংকটে পড়ে গেছে। জনমতের চাহিদাও আছে শেখ হাসিনার প্রত্যাবর্তনের জন্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রমবর্ধমান সমর্থন লক্ষ্য করা যাচ্ছে। এটা আমার কথা নয়, এটা আন্তর্জাতিক সমস্ত সংবাদপত্রের কথা। সাধারণ মানুষ, বিশেষত গ্রামীণ ও নিম্ন মধ্যবিত্ত মানুষ, বিশেষত মহিলারা, শ্রমজীবী, কর্মজীবী মহিলারা ইউনূস সরকারের দ্রুত পরিবর্তন চায়। এই চাওয়া প্রকাশ পাচ্ছে ফেসবুক, ইউটিউবে জনপ্রিয় পোস্ট, কমেন্ট, ভিডিওতে। বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়া ইউনূসের দালালে পরিণত হলেও, চাপে হোক আর ভয়ে হোক আর যে কোনো কারণেই হোক, লোভে হোক, তো সেখানে বাঁচিয়ে রেখেছে কিন্তু সোশ্যাল মিডিয়া। এই যে সরকার বিরোধী চেতনা। এর সাথে অর্থনৈতিক সংকট ও আইন শৃঙ্খলা ইউনূস সরকারের সময় একটা ভয়াবহ অবস্থার মুখে এসে দাঁড়িয়েছে। অর্থনীতিতে ধস নেমেছে, নতুন বিনিয়োগ নেই, কর্মসংস্থান নেই, উৎপাদন নেই, মূল্যবৃদ্ধি যথেষ্ট, আইন শৃঙ্খলার অবনতি এখন তো দেশে শোনা যাচ্ছে না, দেখা যাচ্ছে। সেখানে এখন একটা নতুন ব্যবসা হয়েছে, ইন্ডাস্ট্রি হয়েছে, সেটা হচ্ছে মামলা ইন্ডাস্ট্রি। মামলা করো, যোগাযোগ করো, ওদিকে উকিল খাবে, এদিকে পুলিশ খাবে, আবার ওদিকে রাজনৈতিক নেতারা খাবে। এই সমস্ত মামলা চালু হয়ে গেছে এখন। এই 2025-এর প্রথম 6 মাসে 1930টা হত্যাকাণ্ড হয়েছে বাংলাদেশে, এটা সরকারি হিসেব। এরপরে 4200-রও বেশি ধর্ষণের ঘটনা ঘটেছে, এটাও সরকারি হিসেবে। কতদিনের মধ্যে? মাত্র 6 মাসে। এবং তার মধ্যে আবার হিন্দুরা সব থেকে বেশি আক্রান্ত। তাই বলে মুসলমানরা আক্রান্ত নয় এমন ভাবার কোনো কারণ নেই। এছাড়া কয়েকশো সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে। বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে। যারা বিচারক তাদেরকে ভয় দেখিয়ে পদত্যাগপত্র নেওয়া হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, এমনকি যে মানে কোর্টের মধ্যে, আদালতের মধ্যে ঢুকে বিচারকদেরকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। বলেছে হয় মুচলেখা দিন যে পদত্যাগ করছি, স্বেচ্ছায় পদত্যাগ করছি লিখে দিন, নইলে আমরা ব্যবস্থা করব। ফলে এখন কি হচ্ছে, ব্যাপক রাজনৈতিক মামলা বেড়ে গেছে, কোনো বিচার নেই। মিডিয়া, সাংবাদিক আর শিল্পীদের হয়রানি শুরু হয়েছে, গণতান্ত্রিক অধিকার সংকীর্ণ হয়েছে। তারপরে গণমাধ্যম দমন, সেটা একটা বড় জিনিস। ইউনূস সরকার 8 মাসের একটা হিসাব দিচ্ছি, 640 জন সাংবাদিক হামলা হয়রানির শিকার হয়েছেন। স্বাধীন গণমাধ্যম বাংলাদেশে শেষ। ভয়ের সংস্কৃতি একটা স্থায়ী রূপ নিয়েছে। সাবেক মন্ত্রী, শিল্পী, মানবাধিকার কর্মী, সাধারণ ইউটিউবার সবাই নির্যাতিত। এর ফলে পিনাকিরা বুঝেছেন যে এখন এই সরকারের বিরুদ্ধে কথা বলতে হবে নিজেদের মুখ রক্ষার জন্যে এবং আগামী দিনে যাতে নিজেদের ব্যবসা, তাদের এই ব্যবসা আরও ভালো চলে। ব্যবসা মানে কি? ইউটিউবের ব্যবসা, ফলোয়ার ব্যবসা, প্রচুর টাকা। বিএনপি বা আওয়ামী লীগ এই দুটিকেই তারা সেজন্য খণ্ডিত অযোগ্য মনে করছে। ইউনূস সরকারও কিন্তু জামাত সম্পর্কে কিছু বলছে না, ইসলামীতে সম্পর্কে বলছে না, কারণ পিনাকির 30 লক্ষ ফলোয়ারের বড় অংশই হচ্ছে ওই ইসলামী জামাত, ইসলামী দলগুলোর।
ইউনূস সরকারের অপভ্রংশ থেকে তারা মুক্তি চাইছেন। এই জন্যেই নতুন রাজনৈতিক শক্তি সমাজতান্ত্রিক প্রগতিশীল বাম জোট গড়ার নামে ইসলামী জোট গড়ার চেষ্টা চলছে। পিনাকি সর্বশেষ একটা ডাক দিয়েছেন যে কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশের যে অফিস, সেই অফিসকে দখল করে নেওয়া হোক, নিয়ে বিপ্লবী সদর দপ্তর ঘোষণা করা হোক। এই ডাকটা গত মার্চ মাসে দিয়েছেন, তারপরে 6 মাস কেটে গেছে। এই 6 মাসে অবশ্য তাদের বিপ্লবী চরিত্রের অনেক পরিবর্তন ঘটেছে, কিন্তু মূল কথা হচ্ছে তারা চেয়েছে যে কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশের অফিস দখল করা হোক। ইলিয়াস, কনক, এই যে এরা এখন জামাত এবং ইসলামী দলগুলো সম্পর্কে সবাই নীরব। জনমতের সত্যিকার চিত্রটা তাহলে কি? কারা সত্যিকার বিপ্লব চাইছে এবং দ্বিতীয় বিপ্লব চাইছে? মনে রাখবেন, দ্বিতীয় বিপ্লব এরা পিনাকি ভট্টাচার্যরা যে দ্বিতীয় বিপ্লবের কথা বলছে সেটা হচ্ছে নিজেদের পিঠ বাঁচাবার জন্যে এবং নিজেদের আগামী দিনের ব্যবসা বাঁচাবার জন্যে। কিন্তু মানুষ কি চাইছে দ্বিতীয় বিপ্লব? শেখ হাসিনা, আওয়ামী লীগ ফিরে আসুক এমন প্রবণতা আগেই বলেছি সোশ্যাল মিডিয়াতে ভয়ঙ্করভাবে দেখা যায় এখন বাংলাদেশে। ইউনূস সরকারের উপর চরম অসন্তোষ, বিশেষ করে গ্রামীণ ও শহরের শ্রমজীবী মানুষের মধ্যে এবং নারীদের মধ্যে, বিশেষ করে তরুণদের মধ্যে আবার নতুন করে বিপ্লবের পথে আসা, সেটা হচ্ছে এই বর্তমান সরকারকে, ইউনূস সরকারকে হটিয়ে দেওয়ার বিপ্লব। এই সবগুলোই আজকে ঝটিকা মিছিলে এই দাবি সর্বত্র সর্বত্র এই দাবি উঠছে, ফিরে আসুন শেখ হাসিনা। এর সঙ্গে যুক্ত হয়েছে সেনাবাহিনী এবং আন্তর্জাতিক চাপ। সেনাবাহিনী প্রকাশ্যে সেনাপ্রধান নির্বাচনের দাবি তুলেছেন ডিসেম্বরের আগেই, কিন্তু সেটা এখনো পর্যন্ত ইউনূস নিজে ঘোষণা করেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। নির্বাচন কমিশন কিন্তু একটা কথাও এ ব্যাপারে বলেনি কবে হবে না হবে। এছাড়া আন্তর্জাতিক চাপটা কি? ভারত, ইউরোপীয় ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র সকলেই নির্বাচন চাইছে, যদিও সকলেই একরকম নির্বাচন চাইছে না। যেমন মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে বা আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হোক, যাতে তারা ওই হিউম্যান করিডর, তারপরে চট্টগ্রাম বন্দর, সেন্ট মার্টিনস আইল্যান্ড, এসবগুলো যাতে তারা পায়। কিন্তু অন্য সবাই, বেশিরভাগ দেশ পৃথিবীর, তারা চাইছে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন, এবং সে নির্বাচন এই বছরে যত শীঘ্র সম্ভব। ফলে দ্বিতীয় বিপ্লবের একটা সমর্থনের দিক কিন্তু ক্রমশই ছড়িয়ে পড়েছে সারা পৃথিবী জুড়ে। সরকার বিরোধী একটা যে অস্থিরতা যে রয়েছে, সরকার বিরোধী এই ব্যাপারটা, এই অস্থিরতা হচ্ছে, এর জন্যে দ্বিতীয় বিপ্লবের দিকে মানুষ এগোচ্ছে। আইন শৃঙ্খলার ভয়াবহ পতনের একটা বড় কারণ, সেনাপ্রধানের খোলাখুলি হস্তক্ষেপ নির্বাচন এবং সমস্ত ব্যাপারে, এটাও একটা কারণ। এবং তরুণদের আবার বিপ্লবের জন্য এগিয়ে আসা, আজকে যত মিছিল হচ্ছে তার পুরো ভাগে কিন্তু তরুণরা। এবং এই সব কিছু মিলিয়ে এখন কিন্তু একটা দ্বিতীয় বিপ্লবের দিকে বাংলাদেশ এগিয়ে চলেছে। এবং এই যে এগিয়ে চলার পেছনে কিন্তু রয়েছে ভারতের পূর্ণ সমর্থনও কিন্তু রয়েছে। সাধারণ মানুষের চাওয়ার এই চাওয়া, এটা কিন্তু ঘটবেই। কোন পথে মুক্তি মিলবে, নতুন বিপ্লব, পুরনো সরকার নাকি সংলাপ ও নির্বাচন, সেটা আগামী দিনে দেখা যাবে। কিন্তু যেটা মূল কথা সেটা হচ্ছে বাংলাদেশ দেশ হিসেবে এখন এক অচিন্তনীয় বিভাজনের মুখে এসে দাঁড়িয়েছে। গণবিপ্লব, রাষ্ট্রীয় হস্তক্ষেপ, মানবাধিকার সংকট, বিচারহীনতা, এসব কিছু এর কারণ। দ্বিতীয় বিপ্লবের ভবিষ্যৎ কয়েকটা ফ্যাক্টরের ওপরে থাকবে, যেমন সেনাবাহিনী কতটা হস্তক্ষেপ করবে। প্রথম বিপ্লব, গত বছরের বিপ্লব, সেনাবাহিনী এসে হাত না বাড়ালে বিপ্লব সফল হতো না। এখনও সেনাবাহিনী যদি হাত নাও বাড়ায়, যেমন পুলিশ যেমন চুপ হয়ে গেছে এখন, সেনাবাহিনী চুপ করে থাকলেই এই বিপ্লব সফল হবে। তারপরে নির্বাচনের দিন নির্ধারিত হয় কিনা এর ওপরেও, কারণ মানুষ যুদ্ধে নামার আগে একবার দেখতে চায় যে সমস্ত দিকগুলো ঠিক আছে কিনা, মানে শান্তিপূর্ণভাবে মেটে কিনা। এর সাথে শেখ হাসিনা, আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ, তার উপরও নির্ভর করছে দ্বিতীয় বিপ্লব। সুতরাং বাংলাদেশ কিন্তু এখন একটা দ্বিতীয় বিপ্লবের মুখে এসে দাঁড়িয়েছে। এখনকার।